আজকের এই ছোট্ট ভিডিওটিতে বর্তমানে হিন্দুদের এমন সাতটি মন্দির সম্পর্কে আলোচনা করব, যে মন্দিরগুলিতে বর্তমান ভারতীয় মুদ্রায় প্রচুর পরিমাণে ধন সম্পত্তি রয়েছে। হিন্দুদের প্রায় সকল বিখ্যাত মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। সম্পদশালী মন্দিরগুলির তালিকায় রয়েছে কেরালার শবরীমালা মন্দির, যার সম্পদের পরিমাণ প্রায় দুইশো পঞ্চাশ কোটি টাকা। এরপর বৈষ্ণবদেবী মন্দির, যে মন্দিরে পার্বত্য অবস্থান, দেবতার আকৃতি, মন্দিরের গঠন ইত্যাদি সম্পর্কে বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলে তৈরি করা হয়েছে। এই মন্দিরটি উত্তর ভারতের জম্মু কাশ্মীরের কাটরাতে ত্রিকুটা নামক পাহাড়ে অবস্থিত এবং এর সম্পদের পরিমাণ প্রায় পাঁচশো কোটি টাকা। এরপর পাঞ্জাবের স্বর্ণ মন্দির বা গোল্ডেন টেম্পল, এর সম্পদের পরিমাণ প্রায় পাঁচশো কোটি টাকা। এরপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত তিরুপতি বালাজি মন্দির, যার সম্পদের পরিমাণ প্রায় ছয়শো পঞ্চাশ কোটি টাকা। কেরালায় অবস্থিত গুরুভায়ুর মন্দিরের সম্পদের পরিমাণ ভারতীয় টাকায় দু হাজার নশো কোটি টাকা। এবং অনন্ত পদ্মনাভ স্বামী মন্দির, যেটি কেরালায় অবস্থিত, সেই মন্দিরের সম্পদের পরিমাণ শুনলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। এই মন্দিরের সম্পদের পরিমাণ প্রায় এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা। সবশেষে বর্তমানে বহুল চর্চিত আমাদের সকলের অতি প্রিয় ভগবান জগন্নাথ দেব, যিনি কলিযুগে ভগবান বিষ্ণুর সাকার রূপ, সেই জগন্নাথ পুরীর সম্পদের পরিমাণ সম্পর্কে আলোচনা করছি। কথিত আছে, জগন্নাথ দেবের রত্নভাণ্ডার পাহারা দেয় বিষধর নাগ নাগিনীর দল। উনিশশো আটাত্তর সালের তথ্য অনুযায়ী জানা যায়, একশো আঠাশ কেজি সোনার চারশো চুয়ান্ন রকমের গহনা মেলে এই রত্নভাণ্ডারে। আবার প্রায় দুশো একুশ দুশো একুশ কেজি রূপোর দুশো তিরানব্বই রকমের গহনাও পাওয়া যায় এই রত্নভাণ্ডারে। অন্যদিকে মূল প্রকোষ্ঠ তো বটেই, রত্নভাণ্ডারের মধ্যেই মেলে আরও তেতাল্লিশ কেজি সোনার সন্ধান। পাওয়া যায় একশো আটশো একশো আটচল্লিশ কেজি রূপোর দুশো একত্রিশ রকমের গহনা। রত্নভাণ্ডারের মূল প্রকোষ্ঠের বাইরে মেলে প্রায় চুরাশি কেজি সোনার সাতাশি রকমের গহনা।
এর সাথে তিয়াত্তর কেজি রূপোর বাষট্টি রকমের গহনাও মেলে। পরবর্তী সময় আবারও এই ধরনের কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।